নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কিমা বিরিয়ানি। ভীষণ সহজে আর একদম কম সময়ের মধ্যে আমরা তৈরি করে ফেলতে পারবো এই দারুণ টেস্টি কিমা বিরিয়ানিটা। তো এর জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন কিমা। এখানে আমি 300 গ্রাম চিকেন কিমা নিয়ে নিয়েছি। এরপরে কিমাটাকে ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হাফ চামচ ঘরে তৈরি করা আমার গরম মশলা গুঁড়ো, আর 1.5 চামচ দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলা পাউডার, আর 1 চামচ দিয়ে দিলাম আমি আদা আর রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর 2 টেবিল চামচ আমি দিয়ে দিলাম এর মধ্যে টক দই। এরপরে এই সব কিছু দিয়ে চিকেন কিমাটাকে আমি ভালো করে মেখে নেব। এরপরে এটাকে আমি 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি এই বাসমতি চাল নিয়ে নিয়েছি 200 গ্রাম, সেটাকে আমি জল দিয়ে দিলাম তার মধ্যে, সেটা রান্না হওয়ার জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা স্টার অ্যানিস, একটা বড় এলাচ, আর দিয়ে দিলাম দারচিনি, ছোট এলাচ আর লবঙ্গ, আর 1 চামচ তেল দিয়ে এটাকে আমি রান্না হতে দিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ শাহজিরা, দুটো তেজপাতা, 3টে 4টে লবঙ্গ, 3টে ছোট এলাচ, 1 টুকরো দারচিনি, একটা বড় এলাচ। এই সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কয়েক সেকেন্ডের জন্য এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তো সেই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ধরে খুব ভালো করে লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও হাফ টেবিল চামচ আদা আর রসুন বাটা। এরপরে এই আদা রসুনটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। এরপরে যেহেতু বিরিয়ানি, আলু ছাড়া তো বিরিয়ানি একদমই ভালো লাগবে না, সেই জন্য 3টে গোটা আলু আমি ছাড়িয়ে নিয়েছি, অল্প অল্প করে ফর্ক দিয়ে একটু ফুটো করে দিয়েছি। এরপরে আলুটাকেও আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে অল্প করে নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই আলুটাকে আমি পেঁয়াজের সাথে একটুক্ষণ রান্না করে নেব। এরপরে আমি দুধের মধ্যে কেসার ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কেসার ভেজানো দুধটাও আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। এতে কি হবে, এর রঙটাও ভালো আসবে আর গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর আসবে। তো সবটাকে মিলিয়ে মিশিয়ে একটু রান্না করার পরে মিনিট দুয়েকের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলুটাও কিন্তু আমার একটু নরম হয়ে এসেছে আর পেঁয়াজগুলোও কিন্তু ভালোভাবে ভাজা হয়েছে। এরপরে সবটাকে আরও একটুক্ষণ আমি ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেন কিমা। এরপরে সবটাকে আমি ভালো করে প্রথমে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে চিকেন কিমাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
ভীষণ চটপট কিন্তু এই কিমা বিরিয়ানি রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু এটা অসাধারণ লাগে। তো চিকেন কিমাটা আমি খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে অল্প করে আমি দিয়ে দিচ্ছি গরম জল, দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া ধনে পাতা। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এখানে আমি কিমাটাকে রান্না হওয়ার জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি চিকেন কিমা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে কিছুটা কিমা আর আলু আমি তুলে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে লেয়ার করব। তো যতটুকু আমার চিকেন কিমা আর আলুটা রইল সেটা ভালো করে কড়ার মধ্যে পাতিয়ে দিলাম। এরপরে এর উপরে দিয়ে দিলাম যতটা ভাত করেছিলাম তার অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি কেসার ভেজানো দুধটা, দিয়ে দিলাম কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার। এরপরে এখানে হাফ চামচ আমি বিরিয়ানি মশলা পাউডার ছড়িয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে সেদ্ধ করে রেখেছিলাম ডিম, তো ডিম সেদ্ধ করা আমি হাফ হাফটা কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আলু আর চিকেন কিমাটা, অর্থাৎ চিকেন কিমার সাথে যে আলুটা আমি তুলে রেখেছিলাম আলাদা প্লেটে সেটা আমি এখানে সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপরে আর যেটুকু ভাত থাকলো সেটা আমি সুন্দর করে ওপরে সাজিয়ে দিলাম। এরপরে আমি আবার একইভাবে কেশর ভেজানো দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার, তারপরে দিয়ে দেবো বিরিয়ানি মশলা পাউডার আর দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডিম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। এখানে কিন্তু ঘিও ব্যবহার করা যেতে পারে, তো আমি এখানে ঘি ব্যবহার না করে দিয়ে দিচ্ছি তেল। এরপরে ফয়েল পেপার দিয়ে কড়াটা আমি খুব ভালো করে মুড়ে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি 15 মিনিট দমে রান্না হতে দেব। 15 মিনিট রান্না হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটাকে অফ করে দেবো, মিডিয়াম টু লো ফ্লেমে রান্না হতে দেবো। তারপরে 10 মিনিট আরও স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসছে আর একদম ঝরঝরেভাবে কিন্তু আমার কিমা বিরিয়ানি রান্না হয়ে গেছে। এরপরে আমি সার্ভ করার জন্য একটা সার্ভিং বলে তুলে নিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি কিমা বিরিয়ানি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে পারলে প্লিজ ফলো করে নেবেন।